তারা কারা যারা শুটকির গন্ধে নাক সিটকোয়? এটি এমনই একটা সুস্বাদু আর পুষ্টিকর খাবার যেটা দেখে নাকি অনেকেই নাক সিটকায় আর একদমই পছন্দ না করে না বলে। আর তো যে বলছি, আমার বাড়িতেই এমন একজন আছে যিনি এটির গন্ধ কি, এটির নাম শুনলেই নাক সিটকে ওঠে। যাই হোক, যার ভালো লাগে ভালো লাগে, ভালো লাগে না ভালো লাগে না। আমার এটা খুবই ভালো লাগে এবং আমি এটা তাই সুন্দরভাবে রান্না করে তাই প্রায়ই খাই। যদিও এই মাছটি কিনতে আমাকে কম পরিশ্রম করতে হয়নি, প্রায় এক বছর ধরে ধরে আমার বরকে বলেছিলাম এই মাছটি কিনে দিতে, কিন্তু সে কিছুতেই কিনে দেবে না, শুধুমাত্র এর খুব বাজে গন্ধ তাই। কিন্তু আমার খুবই ভালো লাগে এবং আমি আগের দিন রাস্তায় বেরিয়ে ওর কাছে কান্না করে দিয়েছি যে আমাকে কিনে দিতেই হবে, তাই জন্য ও আমাকে কিনে দিয়েছিল। আর এই যে দেখুন, ওর শর্ত ছিল জানলা খুলে রাখবে যাতে ঘরে একটা ফোঁটা গন্ধ না হয়, তাই জন্য আমি আজকে জানলাটা খুলে দিয়েছিলাম। এইভাবে শুটকি মাছ রান্না করলে একদমই গন্ধ লাগে না, একবার বাড়িতে ট্রাই করে দেখবেন। প্রথমে শুটকি মাছটিকে গরম জলে চুবিয়ে রাখতে হবে বেশ কিছুক্ষণের জন্য এবং তারপর তিন চারবার কচলে কচলে ধুয়ে নিলে কোনো গন্ধই আর থাকবে না, আর ওর ভেতরে যে ময়লাগুলো থাকে তাও বেরিয়ে যায়। তারপর কড়াইতে সর্ষের তেল কিংবা সানফ্লাওয়ার অয়েল দিয়ে এইভাবে ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়ে দেবেন। এরপর এতে পেঁয়াজ, টমেটো, রসুন বাটা বেশ খানিকটা, একটু আদা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবেন। তারপর একটু ধনে গুঁড়ো, সামান্য চিনি, হলুদ, লবণ এবং শুকনো লঙ্কার গুঁড়োও আমি একটু অ্যাড করেছি, কারণ শুটকি মাছটা যদি একটু ঝাল ঝাল করে রান্না করা হয় না, এর স্বাদটা আরও টেস্টটা বাড়িয়ে দেয়। এটা অনেকে ভর্তা করেও খায় আর অনেকে এটাকে কষা কষা করেও রান্না করে। আজকে আমি একটু কষা করেই রান্না করছি। ভর্তাটা অনেক দিনই খাই, বাট এই কষাটা আমার খুব ফেভারিট। এতে আলু দিয়েছি কারণ আমার কাছে বেগুন ছিল না, তাই জন্য আমি একটু আলু স্লাইস করে কেটে নিয়েছি। এরপর ধুয়ে রাখা শুটকি মাছটি কড়াইতে দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বেশ ভালো করে কষানো হয়ে গেলে এর মধ্যে সামান্য জল দিয়ে দিতে হবে, যাতে ভালোভাবে মাছটি এবং আলু দুটোই সেদ্ধ হয়ে যায়। মাছটি সেদ্ধ খুবই তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু আলুটা সেদ্ধ হতে কিছুটা সময় লাগে, তাই জন্য আমি ওটি ঢাকা দিয়ে একটু ফুটতে দিয়েছিলাম। আর এই যে গরম গরম শুটকি মাছ রেডি। এর সঙ্গে যদি আপনি একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেন তাহলে ওর গন্ধ একদমই থাকবে না। এরপর আর কি, গরম গরম ধোয়া ওঠা ভাতের সঙ্গে শুটকি মাছ একদম পরিবেশন করে আমি এক থালা ভাত প্রায় খেয়ে নেব। আর আপনারাও কারা কারা এই শুটকি মাছের রেসিপিটা ট্রাই করেছেন আমাকে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। Thank.